লখনৌর স্কোরটা একটা জায়ান্ট রূপে নিতে চলেছিল, অন্তত দুইশো ষাট তো হতোই। উইকেট ছিল একেবারে ফ্ল্যাট, কিন্তু বিশাখাপট্টনমে গল্পটা ভেঙে চুরে নতুন করে লিখলেন Kuldeep Yadav. এমন পিচে চার ওভারে বিশ রান দিয়ে দুটো উইকেট আক্ষরিক অর্থেই বিস্ময়কর পারফরমেন্স। মিশেল মার্শ কিংবা নিকোলাস পুরানরা বড় স্বপ্নই দেখাচ্ছিলেন লখনৌ সুপার জায়ান্টসকে। সেই অবস্থায় তিনি এসে আটকান মিশেল মার্শকে। হিমশিম খাওয়া এই অজি ব্যাটার আউট হন মুকেশ কুমারের বলে। এরপর ঋষভ পান্তকে নাচিয়ে ছেড়েছেন কুলদীপ। টানা তিনটা বল ডট দেওয়ার পর চতুর্থ বলে গিয়ে ক্যাচ তুলে দেন ফাফ ডুপ্লেসির হাতে।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
সতেরোতম ওভারে গিয়ে নিজের বোলিংয়ের চার ওভার পূর্ণ করেন, সেখানে দুটো উইকেট পড়ে লখনৌর, একটা রান আউট, একটা কুলদীপের নিজের। ওই ওভারে রান আসে মাত্র দুই। এর আগে যে ওভারে পান্ত আউট হয়েছেন সেখানে লখনৌ রান তুলতে পারে মাত্র এক। এই দুই ওভারই দিল্লির জন্য টার্নিং পয়েন্ট। শেষ অবধি দুইশো নয় রান করে থামে লখনৌ। অনায়াসে রানটা হতে পারত দুইশো ষাট, দুইশো সত্তর। এটা হতে দেননি বলেই কুলদীপ অনন্য। রান আটকে উইকেট নিয়ে তিনি দিল্লির ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছেন। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।